সংখ্যার জাদু, এই কথাটা আমরা অনেকেই শুনেছি। আর এই সংখ্যার জাদুকে আমরা বিভিন্নভাবে জীবনে ব্যবহার করতে পারি। বিশেষ করে তারিখ, বছরের এমন এমন বিশেষ কিছু তারিখ উপস্থিত হয় যে তারিখগুলোতে আমরা বিশেষ কিছু উপায় করতে পারি, যার মাধ্যমে আমাদের জীবনের যে কোনো মনস্কামনা পূরণ হতে পারে। সেই রকমই একটা বিশেষ তারিখ আসতে চলেছে সামনে, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা গ্রহের জন্য একটা করে সংখ্যা থাকে যেটা সেই গ্রহকে প্রতিনিধিত্ব করে। মঙ্গল গ্রহকে প্রতিনিধিত্ব করে নয় সংখ্যাটি। আর দু হাজার পঁচিশ এই যে বছরটা চলছে তাকে যদি আমরা যোগ করি, অর্থাৎ two plus zero plus two plus five যোগ করলে আসবে নাইন, যেটা মঙ্গল গ্রহের সংখ্যা। আর সামনের যে দুটো সংখ্যা আছে, অর্থাৎ নয় সেপ্টেম্বর নাইন নাইন নাইন, অর্থাৎ তিনটে নাইন আমরা পাচ্ছি। আর এই তিনটে নাইনকে যদি আমরা আবার যোগ করি আসবে টোয়েন্টি সেভেন, এবং সেই টোয়েন্টি সেভেন আর টু প্লাস সেভেন করলেও আমরা আবার একটা নাইনই পাবো। অর্থাৎ অত্যন্ত বিশেষ একটা সংযোগ আসবে এই বিশেষ দিনে।
আর এর সাথে বারটাও খেয়াল করুন, বারটাও অত্যন্ত বিশেষ, তার কারণ এদিন হচ্ছে মঙ্গলবার।
নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর এই দিন আমরা আমাদের মনস্কামনা ইউনিভার্সকে জানাতে পারি। ইউনিভার্সের বিশেষ দরজা বলা হয় এই বিশেষ সুন্দর সুন্দর দিনগুলোতে খুলে যায়। বন্ধুরা, কি করতে হবে? একটা তেজপাতা নিয়ে নিন এবং সেই তেজপাতাতে আপনার যে মনস্কামনাটা ইউনিভার্সকে জানাতে হবে, যেটা এখনো পূরণ হয়নি, হতে পারে চাকরি, হতে পারে ব্যবসা, টাকা পয়সা, শরীর সুস্থতা, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, যে ইচ্ছেটা আপনার মনে আছে দীর্ঘদিন ধরে কিন্তু এখনো পূরণ হয়নি, সেই ইচ্ছেটা তেজপাতার উপরে ছোট্ট করে লিখে ফেলুন এবং সেই তেজপাতাটি আপনার হার্ট চক্র অর্থাৎ বুকের এই স্থানে নিয়ে আসুন এবং চেপে ধরে একটু বড় নিঃশ্বাস নিন এবং মনে মনে যখন নিঃশ্বাসটি ছাড়বেন তখন মনে মনে সেই ইচ্ছেটি আপনার অলরেডি পূরণ হয়ে গেছে এইটা ভেবে আপনি নিঃশ্বাসটি ত্যাগ করুন এবং এরকম ভাবে নবার নিঃশ্বাস নেবেন। বন্ধুরা, এরপরে ওই তেজপাতাটি আপনি একটা সাদা মোমবাতি জ্বালিয়ে পুড়িয়ে দেবেন বা আপনি কর্পূর জ্বালিয়েও সেটাকে পুড়িয়ে দেবেন এবং যে ছাইগুলো হবে সেই ছাইগুলোকে কোনো গাছের গোড়ায় রেখে দিন। ন তারিখ সারা দিনের যে কোনো সময় এই কাজটি আপনারা করবেন। খুব শিগগিরই আপনাদের মনস্কামনা এর মাধ্যমে পূরণ হয়ে যাবে। ইউনিভার্স আপনাদের সেই ইচ্ছে খুব দ্রুত পূরণ করে দেবে। বন্ধুরা, এই ধরনের টিপস টোটকা আরো যদি পেতে চান তাহলে Acharya Ritwik Chakraborty র ইউটিউব চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, নমস্কার।